নিশ্চয়ই প্রত্যেকবার যখন আপনার একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আপনি তো ইমপ্রুভমেন্টের দিকে যেতে হয়, তাই না? আর Bangladesh এর বর্তমান যে প্রেক্ষাপট হয়েছে, যে আমরা নতুন Bangladesh গড়ার যে প্রত্যয় নিয়ে আজকে এত স্যাক্রিফাইস, এত ত্যাগ করেছি, তাই না, এখানে এসেছি, কত মানুষের জীবনের বিনিময়ে আজকে আমরা এখানে এসেছি, কত ত্যাগের বিনিময়ে আমরা এখানে এসেছি। Bangladesh এর মানুষের মনোজগতে যে পরিবর্তন ঘটেছে, যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, এইটা পূরণ করতে পারে আমার মনে হয় এরকম একটা ক্যাবিনেট হবে আমি আশা করি। আমি মনে করি এই ধরনের সিদ্ধান্ত একটি বোধহয় নির্বাচিত সরকার ব্যতীত এগোনো খুব একটা, আমি মনে করি না খুব একটা ভালো আইডিয়া। এটা একটা নির্বাচিত প্রতিনিধিদের, এটা এটা এগুলো নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে, এগুলো নিয়ে জনমতের ব্যাপার আছে, কারা কি বলতে চায়, দেশের জন্য ভালো কোনটা। সুতরাং এই বিষয়ে বোধহয় একটা নির্বাচিত সরকার আসলে জনমত, পার্লামেন্টের একটা একটা আলোচনার বিষয় আছে, পার্লামেন্টের বাইরেও এখানে আলোচনার বিষয় আছে, যেখানে বড় বড় এই ধরনের সিদ্ধান্ত আপনি করবেন। আমি আগারও আবারও বলছি যে অংশগ্রহণমূলক গণতন্ত্র যদি আমরা বিশ্বাস করি, কিছু কিছু জাতীয় স্বার্থ, জাতি বিষয় যেগুলো উঠে আসে, তখন কিন্তু আপনাকে এখানে জনগণের অংশীদারিত্বের মালিকানাটা কিন্তু রিফ্লেক্ট করতে হবে। খালি ভোটের দিন ভোট দেওয়ার বিষয় না, এই জনগণের মালিকানা যে আছে, আপনি কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে তখন একটা নির্বাচিত সরকার সেই কাজগুলো তাদের, যেহেতু তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকে, জবাবদিহি থাকে, তাদেরকে জনগণের কাছে যেতে হয় বারবার, তাদের সেই দায়বার দায়বদ্ধতার কারণে আমার মনে হয় এই সিদ্ধান্তগুলো একটা জনমতের বিষয় আছে এবং জাতির একটা ওভারঅল একটা পরিষ্কার ধারণার মাধ্যমে এগুলো সিদ্ধান্ত হওয়া উচিত।